জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীকে দিতে শিক্ষা মন্ত্রণালয়ের কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। মঙ্গলবার সচিবালয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের সাথে বৈঠক শেষে একথা জানান তিনি। শিক্ষা উপদেষ্টা বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস কেরানীগঞ্জেই হবে। এটি অন্তর্বর্তী সরকারের মেগা প্রকল্প। এ সময় নতুন ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর কাছে হস্তান্তরের দাবি মেনে নেয় সন্তোষ জানায় শিক্ষার্থীরা। দাবি পূরণ হওয়ায় আন্দোলন থেকে সরে আসার কথাও জানান তারা।
আমরা ওই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য কেরানীগঞ্জে একটা স্বয়ং সম্পূর্ণ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, যেখানে ছাত্রাবাস থাকবে, প্রশাসনিক ভবন থাকবে, স্কুল থাকবে, একটা চিকিৎসা কেন্দ্র থাকবে, এরকম একটা প্ল্যান করার অনুমতি একনেক থেকে পাশ করে দেওয়া হয়েছে।